সিনেমাতে যায় ম্যাজিক মামনি, ডানাকাটা পরী, এই জাতীয় গান যায়। জন্য আমি যদি গ্রামের ছবি না হয় আমরা ফোক গানটা ইউজ করতে পারি না, কিন্তু মানুষ ফোক গান শুনতে চায়। ঠিক এক যুগ পরে 2024 সালে জাজ আবার শুরু করলো, নতুন শিল্পীদের নিয়ে যাত্রা শুরু করলো। জাজের একটা মিউজিক চ্যানেল ওপেন করেছি। তো জাজ মানে সিনেমা, সিনেমা মানে গান, সিনেমার গান থাকে, কিন্তু আমরা হয়তো বছরে 4টা 5টা সিনেমা তৈরি করতে পারি, হয়তো এখানে 15 থেকে 20টা গান থাকে। তো একটা সিনেমাতে সব ধরনের গান দেওয়ার সুযোগ থাকে না। যেন আমি যদি গ্রামের ছবি না হয় আমরা ফোক গানটা ইউজ করতে পারি না, কিন্তু মানুষ ফোক গান শুনতে চায়। তো এই গানগুলি অনেক সুন্দর সুন্দর গান আমার কাছে আসে, মানুষ শোনায়, ভালো লাগে, আমি এটা প্রচার করতে চাই, কিন্তু এটা প্রচারটা করবো কি, আমি তো সিনেমা দিতে পারতেছি না, সিনেমা তো সব গান যাবে না। সিনেমাতে যায় ম্যাজিক মামনি, ডানাকাটা পরী, এই জাতীয় গান যায়। একটা সুন্দর ফোক গান দেখবেন, ওই পোড়ামন ছাড়া আমার ফোক গান আর কোথাও নাই। আর একটা ছিল মেয়েটি এখন কোথায় যাবে, এই দুইটা ছবিতে আমার ফোক গান ইউজ হয়েছে, এছাড়া আমার কোনো ফোক গান ইউজ করার কোনো স্কোপ ছিল না। এর বাইরেও বিভিন্ন রকমের গান থাকে, আধুনিক গান থাকে, যেমন এখন যে গানটা করবে, তুমি নদী প্রেমের নদী তোমার তরে জীবন আমার কাগজেরই নাও, একটা স্যাড মুডে একটা রোমান্টিক গান। তো এই গানটা ইচ্ছা করলে আমি কোনো ছবি দিতে পারি না, কারণ ছবির সিচুয়েশনের সাথে মিলতে হবে। তো এই জন্য একটা স্বাধীন একটা প্ল্যাটফর্ম দরকার। আর যা সবসময় নতুনদের কাজ করে, আমি দেখছি অনেক অনেক শিল্পী আমার কাছে আসে প্লেব্যাক করার জন্য, কিন্তু প্লেব্যাক সবাইকে সবসময় হয় না, সব কিছু প্লেব্যাক হয় না। আমরা যখন প্লেব্যাক করি ওই হিরোর সাথে বা হিরোইনের সাথে ওই শিল্পীর ভয়েস কত অনেক মিল আছে, এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হয়। ওইটা আমাদের অনেক বাধ্য, সিনেমার গান অনেক বাধ্যবাধকতা থাকে, গানের কথায় বাধ্যবাধকতা থাকে, সুরে বাধ্যবাধকতা থাকে, শিল্পীতে বাধ্যবাধকতা থাকে, আমরা ইচ্ছা করলে পারি না। নায়কের বয়স যদি কম হয় আমাকে সিঙ্গারটা কম বয়সে নিতে হয়, কিন্তু এইখানে আমরা ওপেন, আমরা যে কোনো গানই করতে পারি। এবং যার যেমন নতুনদের নিয়ে যাদের যাত্রা শুরু হয়েছে নতুনদের নিয়ে সিনেমা হলে 2012 সালে, ঠিক এক যুগ পরে 2024 সালে জাজ এক যুগ, ঠিক এক যুগ পরে 2024 সালে জাজ আবার শুরু করলো, নতুন শিল্পীদের নিয়ে যাত্রা শুরু করলো। আমাদের প্রথম 4-5টা গান, মানে যে কটা রেডি করছি সবই নতুন শিল্পী, যে কটা গান রেডি করছি সবগুলি নতুন শিল্পী। আজকে যে গানটা লঞ্চ হচ্ছে এটা নতুন শিল্পী, সুরকার পুরনো আহমেদ ইমতিয়াজ বুলবুল ভাই, এমনই নতুন। বুলবুল ভাই আমাকে নামটা বলছিল, লেখা কোনো জায়গায় উনি আবার টেক্সট করতো না, কিংবা মেসেঞ্জার মেসেজ টেসেজ করার ই ছিল না, করলে এতদিন থাকার কথা না। এই মনে হয় 2016 বা 17-18 দিকে হয়তো উনি মারা যাওয়ার কিছুদিন আগে আমার বলছিল গানটা উমুকে গাইছে, কিন্তু ওই শিল্পীটার নামটা আমি মনে করতে পারতেছি না। আমার এটা ব্যর্থতা, এতদিনে একবারে নামটা বলছিল আমাকে। আমি বললাম ভাই গানটা কি গাইছে? খুব ভালো গাইছে, ও উমুক গাইছে, নতুন মেয়ে, এইটুকুই আমাকে বললো। সো যে শিল্পীর গানটা আজকে লঞ্চ হবে, তুমি নদী প্রেমের নদী, সেই শিল্পীর প্রতি অনুরোধ রইল আপনারা যোগাযোগ করেন। এখন আমরা ইউটিউবে আননোন লেগে রাখছি শিল্পীর জায়গাটা, আপনার নামটা আমরা বসাইতে চাই। আর এইখানে আমার পাশে একজন আছে, এই একজন নতুন শিল্পী, আপনার নামটা বলেন।
মৌসুমী মৌ।
মৌসুমী মৌ, জানি না সে নামটা, তোমার নাম বলো।
রোজ মল্লিক।
এর নাম রোজ মল্লিক, আমরা রোজ বলি শুধু। আপনার নামটা?
রাকা পপি।
রাকা পপি, আমি আপু বলি, আপু বলি। এই যে এই তিনজনে কিন্তু নতুন শিল্পী, হয়তো এরা এদের গান দেখছেন, ইউটিউবে দেখছেন হয়তো বা, বাট আমি একটা বড় কইরা গ্র্যান্ড করে লঞ্চ করতে চাচ্ছি যাতে মানুষের কাছে পৌঁছায়। আর অন্য সব চ্যানেল থেকে আমাদের একটু ডিফারেন্স থাকবে। মানুষ যেমন যেটা ভাইরাল হবে সেদিকে ঝুঁকে পড়ে, আমরা সেটা করব না। আমরা জাজের একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করব। জাজের এটা অডিওর ক্ষেত্রে এবং ভিডিওর ক্ষেত্রে, দুইটা ক্ষেত্রে আমরা গানের কথা থেকে শুরু করে ভিডিও পর্যন্ত, কালার, এডিটিং সব কিছু। অবশ্য কালার বলেন, এডিটিং বলেন, আমার নিজস্ব প্যানেল আছে, সিনেমার যে যারা কাজ করে তারা এখানে কাজ করবে। তো আমরা মনে করি একটা মানসম্মত এবং দর্শকের ভালো লাগার কিছু গান দিতে পারবো।